محمد صلى الله عليه وسلم the cry the nights. Why? why هذا الإمام النبي المعصوم ضرب ضرب قالوا ساحر قالوا شاعر قالوا مجنون النبي صلى الله عليه وسلم بكى من أجلك ضرب من أجلك طرد من أجلك أوذي من أجلك طلقت بناته من أجلك why أبنار باني يا رسول الله أبني كاتشن كنو আপনি বললেন আমার ভাইদের খুব দেখতে ইচ্ছা করছে না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা এখনো দুনিয়াতে আসেনি আমার সেই বিশেষ দোয়াটি আমার উন্মতের সাফাতের জন্য রেখে দিয়েছি তিনি বলেছিলেন এই দোয়াকে হাসরের ময়দানে আমি আমার উন্মতের জন্য ব্যবহার করব। আর যাব জাহান্ন এক চিখ মারে গি তো সরে ইনসান আর ফরিশতে আর আম্বিয়া এসে গিরে গে আর সব নফসে নফসে আদম আলাইহিস সালাম নফসে নফসে নূহ আলাইহিস নফসি নফসি ইব্রাহিম আসালাম নফসি নফসি সারানবিয়া নফসি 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 মারজান বাঁচা মারজান বাঁচা মেরে আপকে জুলি ফেলাকে করে ইয়া আমার উম্মত কো ইলাহ গরিও কত কিন্তু واخ গলা আই ব্যক্তি এক মত বকরি যিনি আপকে ছাড়া জান্নাতে যাবেন না যিনি জান্নাতে না গেলে জান্নাতের দরজা খোলা হবে না যিনি পুল মতো জায়গাতেও ইয়া নাফসি বলবেন না বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি একমাত্র ব্যক্তি যিনি অঝর নয় না আমার জন্য কেঁদেছেন রাতের বেলা তখন আল্লাহ তাআলা জিবরিলকে পাঠিয়ে জানতে চাইলেন জিবরিল মুহাম্মাদের কাছে যাও জিজ্ঞেস করো আপনি কেন কাঁদছেন জিবরিল এসে আল্লাহ রাসূলের কাছে জিজ্ঞাসা করলেন তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তিনি কাঁদছেন তার উম্মার জন্য মালিকুল মউত ওই খড়া রাহা জিবরিল वापस গে আর ওয়াসে পেগাম আমি আপনার উন্্মতের ব্যাপারে আপনাকে সন্তুষ্ট করব আপনাকে বেথিত করব না। নুন সালাললাহ আ আল সালাম তেস্তা আন্তুল হশুন। জললে আগে হয়ে। और वो जो चारपाई की लकड़ी होती है उस पर अपने पेट को यूं रखा और ऐसे झुक गए यूं यूं झुक गए हजरत आयशा बेकरार होकर खड़ी हो बैठ गए यार रसूलुल्लाह ये आप क्या कर रहे हैं ये क्या कर रहे हैं फरमाया आयशा भूख बड़ी आयशा भूख बड़ी जेदिन प्रचंड क्षुधार ताड़नाय अबू बकर बेरिये पड़े पेटे सारा दिन बेटे एक फोटाओ खाबार पड़े नहीं তাই পেটে পাথর বেঁধে রেখেছিলেন পেটটাকে চাপিয়ে রাখলে যদি ক্ষুধার অনুভূতি কিছুটা কম হয় হাঁটতে হাঁটতে তখন তার দেখা হল অমরের সাথে অমর রাজি আল্লাহ তালহু তাকে দেখে জিজ্ঞাসা করলেন হে আবু বকর এমন অসময়ে বাড়ি থেকে বের হওয়ার উদ্দেশ্য কি তিনি বললেন প্রচন্ড ক্ষুধার কষ্টে বাড়িতে থাকা দায় হয়ে পড়েছিল শুনে বললেন আল্লাহর কসম আমিও বের হয়েছি একই কারণে অমর তারা দুজন কিছু দূর হাঁটতে হাঁটতে যখন আপনার দেখা পেল তারা দেখলো আপনার পেটে তিন তিনটা পাথর বাধা কারণ পৃথিবীর শ্রেষ্ঠ মানব আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা কত তিন দিন ধরে না খেয়ে আছেন الذي كاد أن يقتل مرارا وتكرارا من أجلك عليه الصلاة والسلام من أجلك أنت من أجلك أنت لكن وَاَخَجَلَاهُ جلاه. رسول الله. الله آبكي ملاقاتك الشوق مه. Welcome Why would you cry the nights, Ya Rasulullah, when Al Maqam Al Mahmud was given to you anyway? You're already going straight to paradise. He cried the nights for you and I. Ya Amata Muhammad, Ya Amata Muhammad, Ya Amata Yidwalad Adam, Nabi Yukam Yu'ah, Kamada Al Sufa, Allah, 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 قد هذه القضيه بسلام وامه لا تستطيع ان تدافع عن قائدها لا تستحق ان تنتصر على اعدائها فمن لاعداء الله اليوم هم يسخرون ويستهزئون ثم نتحدث نحن عن سماحه الاسلام اما قال الله محمد رسول الله والذين معه اشداء على الكفار والله لا خير فينا والله لا خير فينا مرت هذه القضية بسلام أين صدقنا أين صدق محبتنا أين مواقف الحكومات الإسلامية وأين مواقف أمة المليار أشهد أن محمد رسول